এই খেলায় যারা অংশগ্রহণ করছেন, খেলায় অংশ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে যদি বলতে চাই,
এ লীল দল তো
রড একাদশ বনাম সিমেন্ট একাদশ, এই দুই একাদশের মধ্যে খেলা। মাঠের চারপাশে দর্শকে টুইটুম্বুর অনেক উপস্থিতি, ভরা মাঠ। এরকম একটি পরিস্থিতিতে আজকের এই খেলা মধ্যে অতিথি হিসেবে আছেন, আজকে অতিথিরা আছেন, এখানে দুইজন বসা আছেন এই মুহূর্তে।
তানভীর, তানভীর তো লীল দল না, লাল লাল।
এর মধ্যে আমরা দেখাই যে আজকের এই খেলায় সাবান গোল বক্সের সামনে উত্তেজনাকর পরিস্থিতি, কর্নার কিক। তো এরকম পরিস্থিতিতে একটু জানতে চাই আজ খেলা আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই, আজকের খেলা কেমন লাগতেছে এবং উপভোগ করতেছেন?
আলহামদুলিল্লাহ, খেলা ভালোই লাগতেছে। রাজমিস্ত্রি এবং রড মিস্ত্রি এটা দেখার মতন, এটা মানে নতুন প্রথম প্রথম খেলা তো, তাও ভালো খেলছে পোলাপান, আকর্ষণ হয়েছে।
আকর্ষণ হয়েছে, আপনারা খুশি এরকম একটা খেলায় পেছনে থাকতে পেরে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই বলেন, আপনার পরিচয় দিন।
আমি মোহাম্মদ নাদির রড মিস্ত্রি পাকুন্দিয়া।
হ্যাঁ,
আমি মোহাম্মদ নাদির রড মিস্ত্রি পাকুন্দিয়া।
ও তো আজকে তো আপনার দল এখন পর্যন্ত একটা গোল খায়ালো, তো এখনো সময় আছে, গোলা দিবে কিনা?
জি জি জি, এখনো তো আশা আছে, গোল দেওয়ার মতো সময় আছে, দেওয়া যাক।
আছে, আচ্ছা। হ্যাঁ, এ নয় দেখাইছি, সমস্যা নাকি। এই যে আরো যারা আছেন তারা বিভিন্ন সংগঠনের লোক, তারা কিন্তু আছেন, আমরা দেখাচ্ছি। এই পাবেল, তুই কোন সংগঠনের?
ভাই আমি এসে দর্শক দুনো পক্ষে আছি, বুঝছেন?
সুবিধাবাদী।
রড ছাড়া তো আর সিমেন্টের কাজ চলে না, সিমেন্ট ছাড়া তো আর রডের কাজ করে না, বুঝলেন না?
আর সাব্বির?
হ্যাঁ, এসে দেখতে আইছে।
হ্যাঁ, আরো দর্শক। আচ্ছা, যাই হোক, তো খেলার গতিবিধি এগিয়ে চলছে। লং কিক, লং কিক, সেখানে চমৎকার ভাবে বাধা দিয়ে যাচ্ছেন। দ্বিতীয় অর্ধেক খেলা চলছে, একটি গোল পর্যন্ত এখনো সন্তুষ্ট থাকতে হচ্ছে, আমরা জানেন। আর এই গোলটি করতে সক্ষম হয়েছে সিমেন্ট একাদশ। লং পাস, দেখা যাক, মাসুদ শেষ পর্যন্ত সে পিছিয়ে গেলেন, কাদার জন্য আগাতে পারেননি। আজকে প্রতিপক্ষ আরেকজন বাড়ল কাদা। এক তো প্রতিটা দলেরই প্রতিপক্ষ রয়েছে, তারপরেও কিন্তু মাঠের কাদা সেটাও একটা প্রতিপক্ষ। দেখা যাক সেখানে বাধা দিচ্ছেন, কিভাবে কাটিয়ে যাচ্ছেন, একে একে করে কাটিয়ে সামনের দিকে, সেখানে বাধা দিচ্ছেন সিমেন্ট একাদশ, যারা এখন পর্যন্ত একটি গোলে এগিয়ে। দুর্দান্ত গুটি গুটি পায়ে তাক লাগিয়ে দিচ্ছেন সকল দর্শকদেরকে, খুব এনজয়েবল ভাবে আজকের এই খেলা উপভোগ করছেন। অনেক দূর দূরান্ত থেকে আরো একটা আক্রমণ, আহারে মিসিং মিসিং, চমৎকার ভাবে বাতাসে ভাসিয়ে দিয়েছিলেন, কিন্তু সেই ভাসিয়ে দিলে এটা যেহেতু ফুটবল, এখানে ছয় কিন্তু হবে না। দ্বিতীয়ার্ধের খেলা একটা দুর্দান্ত আক্রমণ ছিল সিমেন্ট একাদশের অনুকূলে, লম্বা করে কিক, সেখানে সিমেন্ট একাদশ তাদের দখলে বল। রড একাদশ আজকে সিমেন্টের সাথে খুব একটা সুবিধা করতে পারছে না, কারণ সিমেন্ট এমন এমন জিনিস, সে আসলে ফাঁক ফোকর বুঝে সব জায়গায় কিন্তু সিমেন্ট চলে যায়, যার জন্য কিন্তু আটোসাটো ভাবে কিন্তু আজকে রড একাদশকে মাঠে বেঁধে রাখতে সক্ষম হয়েছে এখন পর্যন্ত। লং কিক, সেখানে পাস দিলেন। দেখেন দুই দলের খেলোয়াড়দের মধ্যে বল দখলের একটা তীব্র ইচ্ছা এবং এগিয়ে আসার যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু আমরা দেখতে পাই। লাদেন কাকে দিবেন, পাস দিলেন মান্নান, মান্নান থেকে মাইনাস হয়ে গেল, ছোট করে পাস মাসুদ। ও দেখতে পাচ্ছেন যে কেমন করে পিছিল খাচ্ছে তারা। আবারও মাসুদ চেষ্টা করে যাচ্ছেন, লং কিক নিলেন, শেষ পর্যন্ত ডপে ডপে সীমানার বাইরে বল। বলটি বসিয়ে লম্বা করে কিক নিলেন, এই ক্ষেত্রে কাকে দিবেন?
বেডো বেডো ফোন দিলাম আইতো, ফোন দিলাম আইতো আইতো।
লং পাস, গোলবক্সের সামনে নাইম, এখনো আছে সুযোগ, জাস্ট কিক দিয়েছেন, গোলকিপার ছিলেন প্রস্তুত। এইরকম দুর্বল কিকে গোল বক্স অতিক্রম করবে না, এটা আমরা আগেই বুঝে গিয়েছি। গোলকিপার রিসিভ করে বলটিকে পাঠিয়ে দিলেন। মধ্য মাঠে বল দখলের চেষ্টা মান্নান, মান্নান সেখানে বাধাপ্রাপ্ত হয়েছেন। মান্নান থেকে মাসুদ, মাসুদ থেকে রাকিব, যাক সবাই কিন্তু না, সরি রাকিব নয়, রাকিবের মতোই দেখতে ভেবেছিলাম। যাই হোক, তিতমির, তিতমির একজনকে কাটিয়ে এখনো রয়েছে, না জানি কি হোক। অ্যাকশন বাই অ্যাকশন, আমার উপর দিয়ে গুলিটা গেছে। এই যে পানিতে পড়ে গিয়েছিল দর্শক, যে অ্যাকশনটা গেছে কোনো খাতির করতো না, যেভাবে বল নিয়ে যায় আসে তারা, হয়তো কাদায় ভিজতে হবে, না হয় জলে ভিজতে হবে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে কাদা আর পিছনে জল। এই আমরা আছি এই মধ্যস্থলে, এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, হয় ভিজতে হবে না হয় কাদা বড়াতে হবে। মুন্না লং পাস লং টানে আক্রমণাত্মক, সেখানে এখনো মুন্না দমে যাননি, যথেষ্ট দম রয়েছে তাদের, তারা অনেক পরিশ্রমী, পরিশ্রম করে তারা কাজ করে থাকে। প্রতিটি বিল্ডিং যা আপনারা দেখে থাকেন সেটা কিন্তু রড সিমেন্টের উপরে দাঁড়িয়ে থাকে। আর তারা যখন ওই বিল্ডিং গুলা আজকে মাঠে আসে তখন তাদের খেলা তো অবশ্যই দারুণ হবে। ফরহাদ, ফরহাদ থেকে আরো একটি আক্রমণ গোলবক্সের সামনে, দেখা যাক, টান টান উত্তেজনা, রড একাদশ, মুন্না কিক এবং গোল! অবিশ্বাস্যভাবে গোল কিন্তু হয়ে গেছে রড একাদশের। খেলা কিন্তু জমে গেছে। রড একাদশ এক, সিমেন্ট একাদশ এক। যাই হোক, সবাই ভেবেছিলেন আতাশ হতাশা হয়ে গিয়েছিলেন যে গোল মনে হবে না, কিন্তু না, সবকিছুকে সবকিছুকে শেষ করে দিয়ে কিন্তু প্রমাণ করে দিলেন যে গোল। বিজ্ঞ পরিচালকের দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু সময় বেশি নেই, টাইব্রেকার দিয়ে দেওয়া।
টাইব্রেকার নাই, কোন টাইব্রেকার হতো না।
হ্যাঁ, ও টাইব্রেকার নাই, তোমার সময় মতো লাল বাঁশি দিয়ে দেবো দেব। দ্বিতীয় অধ্যায়ের শেষ ভাগে খেলা চলছে, যে কোনো মুহূর্তে বাঁশি হতে পারে। সেখানে long kick, long kick pass দিলেন,
এই যে এটা কিন্তু এই মজুর নাতি আছে না, এটার নাম হলো
সুন্দর মাইনাস করলেন, চমৎকার। যাই হোক, শক্তিশালী এবং বুদ্ধিমত্তা এবং শক্তির সঙ্গে যদি বলতে চাই, দুই দলেই যথেষ্ট মিশেল এবং তারা কিন্তু এখনো পর্যন্ত সমতার মধ্যে রয়েছে। মাইনাস করলেন সেখানে মুন্না আবারও, যে কিনা কিছুক্ষণ আগে গোলটা করেছেন, বিধ্বংসী এই খেলোয়াড়, তাকে বারবার রুখে দিতে হবে, না হলে কিন্তু ফলাফল হয়ে যেতে পারে। তবে এটা মোস্তাকিম নাই, আমরা সেটা ফিল করতে পারি। মোস্তাকিম থাকলে হয়তো এই সমস্যাটা না হতে পারত, কারণ বল লেসিয়ে লেসিয়ে যেভাবে গোল প্রবেশ করেছে ভিতরে, সেটা কিন্তু আপনারা সকলেই দেখেছেন। মান্নান বল তার দল দখলে এবং তাকে তিনজনে কিন্তু বাধা দিয়ে আটকে রাখছেন। রক্ষণভাগ বল রিসিভ করলেও বল কিন্তু ছুটে যেতে চাই, মাইনাস করলেন, আবারও আক্রমণের চমৎকার একটি পাস। সিমেন্ট একাদশ শেষবারের মতো চেষ্টা করছে, শেষ ভালো যার সব ভালো তার। যদি শেষ মুহূর্তে একটি গোল করতে পারে, হতাশ হওয়ার কিছু নেই যে তারা একটি গোলে এগিয়ে যেতে পারবে এবং আজকে বিজয়ী দল নিশ্চিত হতে পারবে। আর না হলে যা হয়েছে তাই ভালো। আমরা আশা করছি যে কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা শেষ বাঁশি শুনবো। যারা খেলায় অংশগ্রহণ করেছ, তোমাদের গায়ে পর্যাপ্ত পরিমাণে কাদা রয়েছে। সবাই সবাই একটা মিনিট সময় নষ্ট করবে না, সবাই মঞ্চে আসবে, এখানে আসবে, এসে পুরস্কার নিয়ে যাবে।
কথা করে খালি আইবো এন্ড করে
আর একটি আক্রমণ।
এই জায়গাটা খেলতে না, বল পেয়ে না নি তারা কিন্তু বল দিতে পারবে।
রাকিব রাকিব।